এক ছাদের নিচে 24টি শক্তিশালী প্রজেক্ট, যেখানে প্রতিটি প্রজেক্ট থেকে ইনকাম করা সম্ভব। শুধু Online income নয়, কেরিয়ার ও লাইফস্টাইল চেঞ্জ করার বাস্তব সুযোগ। বাংলাদেশ 1994 সালের সরকারি আইনের আওতাভুক্ত একটি বৈধ প্রতিষ্ঠান। দেশের প্রতিটি জেলা ও থানায় এক্সপার্ট টিম, যারা আপনাকে সহযোগিতা করবে। আপনি যেই পেশায় থাকুন না কেন, এখানে আপনার জন্য উপার্জনের অপার সম্ভাবনা রয়েছে। আপনি এটি দেখার পর অনেক বেশি আনন্দিত হবেন। আপনি হয়তো জানতে চাচ্ছেন এখানে সত্যি ইনকাম করা যায়। প্রতিষ্ঠানের নিজস্ব গ্রুপে প্রতিদিন হাজারো মেম্বার তাদের ইনকাম স্ক্রিনশটগুলো শেয়ার করেন। আজকের দিনের ইনকাম, গতকালকের ইনকাম, এভাবে করে উত্তোলনের প্রমাণগুলো কিন্তু তারা দিয়ে থাকেন। এবং যারা সফল হয়েছেন, লিডারশিপ অর্জন করেছেন, তাদের সাফল্যের গল্প এখানে প্রতিদিন পোস্ট হয়। এটাই প্রমাণ করে Advance Inspire Technology Limited শুধু প্রতিশ্রুতি দেয় না, বাস্তবে ইনকাম করায়। যে সম্ভাবনায় 24টি ইনকামের সুযোগ। Advance IT লিমিটেডের 24টি শক্তিশালী প্রজেক্টের সংক্ষিপ্ত। ড্রাইভ প্যাক, ইন্টারনেট ও মিনিট প্যাক বিক্রয়ের মাধ্যমে ইনকামের সুযোগ। রিসেলার শপ, বিনা ইনভেস্টমেন্টে পণ্য বিক্রি করে ইনকামের সুযোগ। মোবাইল রিচার্জ, আপনার নিয়মিত ব্যয় থেকে আয় করুন। Advance একাডেমি, ডিজিটাল স্কিল শিখে ফ্রিল্যান্সিং ও ইনকাম করুন। টিউশন মিডিয়া, শিক্ষার্থী ও শিক্ষকদের সংযোগের মাধ্যমে ইনকাম করুন। হেলিরাইড, হেলিকপ্টার চার্টার্ড সেবা ও ইনকামের সুযোগ। হোটেল বুকিং, দেশ বিদেশে হোটেল বুকিং ব্যবসার মাধ্যমে ইনকাম করুন। স্মার্ট আর্নিং, ডিজিটাল ইনকামের মাধ্যমে ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করুন। অ্যাডওয়ার্ক, অভিজ্ঞতা অর্জন করে বিশ্বমানের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করার সুযোগ। এছাড়া রয়েছে আরো অনেক প্রজেক্ট যেখানে আপনার ইনকামের অপার সম্ভাবনা রয়েছে। জব সলিউশন, ট্যুরিস্ট গাইড, হজ ও ওমরা, flight ticket, interior design, event management, জনপ্রিয় brand, technician service, discount zone, doctor সেবা, অ্যাগ্রো প্রজেক্ট। ইনকাম প্রজেক্টগুলো ছাড়া সাথে পাচ্ছেন বিনামূল্যে কোরআন শিক্ষা এবং সেবামূলক সার্ভিস, ব্লাড ব্যাংক। এই প্রতিষ্ঠানে ইনকাম ও leadership reward. Advance IT limited শুধু ইনকাম নয়, এখানে কেরিয়ার গড়ার সুযোগ রয়েছে। প্রথম লিডারশিপ অর্জন করলেই পাচ্ছেন 500 টাকা ক্যাশ ও সম্মাননা ক্রেস্ট। আরও এগিয়ে গেলে পাচ্ছেন মালদ্বীপ, থাইল্যান্ড ট্যুর, বাইক, গাড়ি, এমনকি হজের সুযোগ, এমনকি মাসিক নিশ্চিত স্যালারি এবং 10 লক্ষ টাকা নমিনি ফান্ড। আপনিও কি নিজের কেরিয়ার, ইনকাম, ভবিষ্যৎ নিরাপদ করতে চান? তাহলে দেরি করবেন না। যেহেতু আপনি Advance IT লিমিটেডের একজন নতুন মেম্বার হতে চলেছেন, সুতরাং কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে পরের দিন থেকে ইনকাম বাস্তবায়ন করবেন, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আপনার জন্য থাকছে শুরু করার প্রথমেই একটি চমৎকার প্রজেক্ট, যার নাম স্মার্ট আর্নিং কোর্স। এই স্মার্ট আর্নিং কোর্স প্রজেক্টটি আপনি সহজেই আপডেট করে নিয়ে প্রতিষ্ঠানের সমস্ত প্রজেক্টে লাইফ টাইম অ্যাক্সেস এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাথে সাথে পেয়ে যাবেন একটি এফিলিয়েট মার্কেটিং আইডি, যে আইডির মাধ্যমে অসংখ্য ব্যক্তিরা নিজেকে পরিবর্তন ও ইনকাম করছে। এখনই জয়েন করতে পারেন Advance Inspire Technology লিমিটেডে। আপনার কেরিয়ার পরিবর্তনের এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। দক্ষতা অর্জন এবং ইনকামের অপার সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সততা ও ধৈর্য থাকলে ইনকামের সাথে সাথে দক্ষতায় মেতে উঠুন Advance Inspire টেকনোলজির সাথে। নিজেকে Advance করুন এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যান।